স্বাধীনতা হোক খুশির মেলা, সব পেয়েছি রে বিকেল বেলা, ইচ্ছে আমার শুধুই খেলা। স্বাধীনতা হোক শিমুল তুলো, দেখতে গিয়ে স্বপ্নগুলো গায়ে লাগুক রঙিন ধুলো। স্বাধীনতা হোক টাপুর টুপ, পদ্ম পাতায় হীরের রূপ, স্বপ্ন দেখার ইচ্ছে খুব। স্বাধীনতা হোক বাঁশির সুর, রাতগুলো হোক অচিনপুর, ঘুরবো পাহাড় সমুদ্র, দিনগুলো হোক টাট্টু ঘোড়া, পক্ষীরাজের গল্পে ওরা, আসবি তখন বন্ধু তোরা। নমস্কার। স্বাধীনতা হোক খুশির মেলা, সব পেয়েছি রে বিকেল বেলা, ইচ্ছে আমার শুধুই খেলা। স্বাধীনতা হোক শিমুল তুলো, দেখতে গিয়ে স্বপ্নগুলো গায়ে লাগুক রঙিন ধুলো। স্বাধীনতা হোক টাপুর টুপ, পদ্ম পাতায় হীরের রূপ, স্বপ্ন দেখার ইচ্ছে খুব। স্বাধীনতা হোক বাঁশির সুর, রাতগুলো হোক অচিনপুর, ঘুরবো পাহাড় সমুদ্র, দিনগুলো হোক টাট্টু ঘোড়া, পক্ষীরাজের গল্পে ওরা, আসবি তখন বন্ধু তোরা। নমস্কার।